রবিউলা মাসে আমাদের নবীজি জন্মগ্রহণ করেছেন এই জন্য এই মাসের বিশেষ কোনো ফজিলত আছে কি না বা এই মাসের বিশেষ কোনো করণীয় আমল আছে কি নেই রবিউল আল মাস শুরু হয়েছে এ মাস আমাদের প্রিয় নবী সাদ্লাহ সাল্লামের জন্ম এবং মৃত্যুর মাস বিশুদ্ধ মত অনুযায়ী এই মাসেই তিনি জন্মগ্রহণ করেছেন এবং এ মাসেই তার মৃত্যু হয়েছে তো সে কারণে এই মাসটি বিশেষ তাৎপর্যপূর্ণ সেটি বলবার অপেক্ষা রাখে না যে যে মাসে নবী সাদ্লাহ সাল্লামের জন্ম এবং মৃত্যু হয়েছে সে মাসটি যে বিশেষ তাৎপর্য রাখে সেটি খুবই স্বাভাবিক যেটি গুরুত্বপূর্ণ মাস কিন্তু এর বিশেষ কোনো ফজিলত পৃথক অন্য মাসের থেকে এর আলাদা কোনো মর্যাদা এবং এ মাস উপলক্ষে বিশেষ কোনো করণীয় আমলের কথা কোরআন অথবা সন্না আমাদেরকে কোনোভাবেই নির্দেশ করেনি অতএব রবী সাদা ইসলামের জন্ম মাস বা তার ওফাতের মাস হিসেবে এই মাসটি আমাদেরকে আমাদের গাহিত রবী আসলামের কথা স্মরণ করিয়ে দেয় তার দুনিয়াতে আগমনের কথা ওফাতের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় কিন্তু তাই বলে এই মাস উপলক্ষে আমাদের কোনো করণীয় নির্ধারণ করছে আমাদের জন্য করেনি সেই জায়গা থেকে আমাদের এই মাসকে কেন্দ্র করে নিজেরা কোনো আমল বাড়িয়ে নিলে সেটি বরং দাতে পর্যবেসিত হতে পারে সেদিকটি আমাদের খেয়াল রাখতে হবে